Jotono khulumkha, সবাইকে নমস্কার। Tipra Motha একদিন Agartala রাজত্ব করবে মানে কি Agartala সরকার চালাবে? তার মানে কি Agartala তে থেকে রাজ্য সরকারের মূল পরিচালন ক্ষমতা Tipra Motha নিজের হাতে নেবে? সাম্প্রতিককালে Tipra মথার সুপ্রিমো বলেছিলেন যে একদিন হাম Agartala মে রাজ করেঙ্গে। তার এই কথা বলার পরে বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বিষয়টাকে ব্যাখ্যা করছেন। অনেকে বলছেন যে Tipra Motha বিজেপির জোট ছেড়ে বেরিয়ে আসবে, বেরিয়ে আসার জন্য এটা প্রাথমিক প্রতিক্রিয়া। অনেকে বলছেন যে Tipra Motha হয়তো আগামী দিনে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে সামনে রেখে আবার আন্দোলন করবে এবং যে আন্দোলনে এডিসির বাইরে Agartala পর্যন্ত আপনার মানে গ্রেটার তিপ্রাল্যান্ডকে প্রসারিত করা হবে। অনেকে বলছেন যে রাজ্যের রাজনীতিতে Tipra Motha শাসন ক্ষমতায় আসার চিন্তাভাবনা করছে। এই শাসন ক্ষমতায় আসার যে গণতান্ত্রিক চিন্তাভাবনা, এর মধ্যে আবার দুই ধরনের মত। এক ধরনের লোক প্রশ্ন তুলছেন যে আর তাদের কি আসা সম্ভব, একা আসা সম্ভব? আর এক দল প্রশ্ন তুলছে যে তাদের কি ক্ষমতায় যেতে গেলে, সরকার গঠন করতে গেলে তারা কারো সমর্থন পাবে? বিজেপি তাদেরকে হেল্প করবে না সিপিএম বা কংগ্রেস কেউ কি হেল্প করবে? এখন এই কথাটাকে নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা প্রথমে দেখব যে হ্যাঁ, কোনো রাজনৈতিক দল ছোট হোক আর বড় হোক শাসন ক্ষমতায় যেতেই পারে, শাসন ক্ষমতায় গিয়ে সরকারের পরিচালন ক্ষমতা নিজের হাতে নিতে পারে। এখন আমাদের রাজ্যে সাতটি বিধানসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে, মানে বিধানসভা কেন্দ্র রয়েছে। এই সাতটির মধ্যে কুড়িটি এসটি রিজার্ভড সিট। এখন তিপ্রাসাদের পার্টি হলো আপনার Tipra Motha, মানে এইভাবেই তার পরিচিতিটা তৈরি হয়েছে, Tiprasa ভিত্তিক পার্টি। তাহলে তিপ্রাসাদের যে কুড়িটি আসন, ধরে নিলাম ম্যাক্সিমাম কুড়িটাতেই জিতে গেল, তাহলেও তো মেজরিটি থেকে অনেক কম থাকে। তাহলে কিভাবে সরকার চালাবে? সরকার দখল করতে গেলে তো মিনিমাম একত্রিশটা আসন লাগবে। তাহলে এই ক্ষেত্রে Tipra Motha ঘাটতি থাকে। আবার দেখা গেছে যে Tipra Motha এই কুড়িটার মধ্যে সবগুলো তো জিততে পারে না। যেমন গত বিধানসভা নির্বাচনে কুড়িটার মধ্যে তারা জিতেছে মাত্র তেরোটাতে, সাতটার শুধু এসটি সিটের মধ্যেই সাতটা তাদের হাতের বাইরে। তাহলে এই তেরোটা আর কোথায় একত্রিশ, তাহলে বিরাট বড় ফারাক, আঠারোটা সিটের ফারাক রয়েছে। এটা তারা কিভাবে পূরণ করবে?
এখানে আরেকটা মত উঠে আসে যে তারা কি তাহলে নীতিশ কুমারের মতন জনতা দল ইউনাইটেডের মতন সরকার তৈরি করতে চাইছে, যে সিট সংখ্যা কম হলেও মেজরিটি থেকে অনেক কম থাকলেও সরকার আমরাই চালাবো, এই ধরনের কোনো পরিকল্পনা করছে, এই ধরনের কোনো ইচ্ছা তাদের কি রয়েছে? এখন এইটাকে নিয়ে যদি আমরা দেখি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক এবং এই কথাতে আমি অবশ্যই সম্ভব বলবো, অসম্ভব বলবো না, এই কারণে যে নীতিশ কুমার দেখিয়ে দিয়েছে। শুধু নীতিশ কুমার না, আপনার একনাথ শিন্দে যে মহারাষ্ট্র সরকার চালিয়েছেন, সেই সরকারেও তো তিনি তো মেজরিটি ছিলেন না, তার দলের কাছে তো সংখ্যাগরিষ্ঠতা ছিল না, ইভেন কি একক বৃহত্তম দলও ছিল না। এই একনাথ শিন্দে যখন শিবসেনা ভেঙে বেরিয়ে আসেন তখন তার কাছে বিজেপির চেয়ে অনেক কম সংখ্যক এমএলএ ছিল, তারপরেও তো বিজেপি তার নেতৃত্ব মেনে নিয়েছে। তাহলে এরকমটা তো বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে হয়েছে, কম দলের নেতা হয়েও আপনার সরকার চালিয়েছে। দেবেগৌড়া, এইচ ডি দেবেগৌড়া যখন সরকার চালিয়েছেন তখন তার ক্ষমতা অনেক কম ছিল সেই জোটের মধ্যে। I K Gujral অনেক কম আপনার এমপি নিয়ে তারপরে আপনার দলের নেতা হয়েছে, মানে যে সরকারের প্রধানমন্ত্রী হয়েছে। তো এইগুলি তো আমরা দেখেছি ইতিহাসে বিভিন্ন সময় এইরকমটা হয়েছে আপনার চন্দ্রশেখরের ক্ষেত্রেও, তো তারপরেও তারা সরকার চালিয়েছে। তাহলে তিপ্রা মথাও কি এই রকম কোনো পরিকল্পনা করছে এবং এটা কি আদতেও সম্ভব? আমি বলবো হ্যাঁ, সম্ভব, সম্ভব। তবে তার ক্ষেত্রে প্রথম শর্ত হলো যে কোনো দল মেজরিটি পাবে না। রাজ্যে বিধানসভা নির্বাচনে বিধানসভাতে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পেলে যে হিজিবিজি অবস্থা তৈরি হবে, যে জগা খিচুড়ি অবস্থা তৈরি হবে, হতে পারে, সেই জগা খিচুড়ি অবস্থার সুযোগ নিয়ে তিপ্রা মথা কেন, আরও ছোট কোনো দলও শাসন ক্ষমতা এবং সরকারের নিয়ন্ত্রণকারী শক্তিতে পরিণত হতে পারে। যেমন ধরেন ধরেন যে বিধানসভা নির্বাচন দু হাজার আঠাশ না, এই এখনই বিধানসভা নির্বাচন হয়েছে, ফলাফল বেরিয়েছে, মনে করেন একটা কাল্পনিক চিত্র চোখে চোখের সামনে আঁকেন। এখন দেখা গেল কোনো দল একক মেজরিটি পেল না, একত্রিশটি আসন কেউ পেল না, বিজেপিও পেল না, কংগ্রেসও পেল না, সিপিএমও পেল না, তিপ্রা মথাও পেল না, কেউ পেল না। কিন্তু এই কোনো দল না পাওয়ার পরে দেখা গেল কোনো জোটও আপাত দৃষ্টিতে, যেমন ধরেন কংগ্রেস এবং সিপিএমের মধ্যে জোট হলো, কিন্তু কংগ্রেস এবং সিপিএমের জোটও একত্রিশটা আসনে পৌঁছতে পারলো না। দুটো দলের জোট মিলিয়েও ধরেন পঁচিশ ছাব্বিশটা আসনে গিয়ে আটকে যায়। এখন বিজেপির সঙ্গে তো আর কংগ্রেস জোট করবে না, বিজেপির সঙ্গে তো আর সিপিএম জোট করবে না। এখন বিজেপিকেও জোট করতে হলে অন্য তিপ্রা মথার সঙ্গে জোট হতে পারে, তার আইপিএফটির কাছে ক্ষমতা থাকলে, মানে সদস্য সংখ্যা থাকলে তার সঙ্গে জোট হতে পারে, কিন্তু সিপিএম বিজেপির সঙ্গে যাবে না, কংগ্রেসও যাবে না। আপাতত ভারতবর্ষে আগামী অন্ততপক্ষে এক দশকের মধ্যে এরকম চিত্র হবে না। সেই অবস্থাতে আপনার তিপ্রা মথা ধরেন এমন একটা সংখ্যা তার কাছে এলো যেখানে দেখা গেল যে তিপ্রা মথার সঙ্গে জোট করলে পরে বিজেপিও ক্ষমতায় যেতে পারে, অথবা তিপ্রা মথার সঙ্গে জোট করলে পরে সিপিএম কংগ্রেসের যে মিতালি যে জোট, তারাও ক্ষমতায় যেতে পারে। অর্থাৎ তিপ্রা মথা এই অংশটাকেও ক্ষমতা পর্যন্ত পৌঁছাতে পারে, আবার ওই অংশটাকেও ক্ষমতা পর্যন্ত পৌঁছাতে পারে। আবার অন্যভাবে বললে তিপ্রা মথাকে বাদ দিলে কেউই সরকার গঠন করতে পারবে না, এমন একটা সিচুয়েশন তৈরি হলো। সেই রকম অবস্থাতে তিপ্রা মথা নীতিশ কুমারের মতো, জনতা দল ইউনাইটেডের মতনই দাবি করলো যে মুখ্যমন্ত্রিত্ব আমাদেরকে দিতে হবে, আমাদের নেতৃত্ব মেনে নিতে হবে, সরকার আমরা বানাবো, তোমরা আমাদেরকে সমর্থন করবে, বাইরে থেকেও করতে পারো, ভেতর থেকেও করতে পারো। যদি ভেতর থেকে ক্ষমতা মানে সরকারে আসতে যাও তাহলে তোমাদেরকে এই এই মন্ত্রী পদ দেবো, অতটা দেবো, ইত্যাদি ইত্যাদি একটা হিসাব নিকাশ করে তারা রাখলো। সেই ক্ষেত্রে এই যে একদিকে ধরেন কংগ্রেস বিজেপি কাল্পনিক চিত্র, কংগ্রেস এবং সিপিএমের জোট, এরা ক্ষমতার কাছাকাছি গিয়েও আটকে গেছে, তাদের কাছে তিপ্রা মথা ছাড়া আর কোনো রাস্তা নাই, দ্বিতীয় কোনো রাস্তা নাই, বিজেপিকে ভাঙিয়ে এনে সরকার বানিয়ে ফেলবে এইরকম কোনো পরিস্থিতি ক্ষমতা তাদের কাছে নাই। কিন্তু তারা যদি তিপ্রা মথার দাবি না মানে তাহলে তিপ্রা মথা বিজেপির সঙ্গে চলে যাবে, আর বিজেপিও ক্ষমতায় ফিরে আসার জন্য তিপ্রা মথার শর্ত মেনে নিতে প্রস্তুত হয়ে যাবে, এক বাক্যে প্রস্তুত হয়ে যাবে বিজেপি। বিজেপি কারণ এরকমটা বিজেপি বিহারও দেখিয়েছে, মহারাষ্ট্রও দেখিয়েছে, Tripura তে এরকম পরিস্থিতি তৈরি হলে বিজেপির আপত্তি এক বিন্দু আপত্তি থাকবে না। বিজেপি সঙ্গে সঙ্গে বলে নেবে যে তিপ্রা মথাকে বলবে যে মুখ্যমন্ত্রী তোমাদেরই হবে, দরকার হলে দুটো মন্ত্রী তোমাদের বেশি থাকবে, কিন্তু তবুও আমরা তোমাদের সঙ্গে থাকব। অর্থাৎ ক্ষমতার বাইরে থাকার কথা বিজেপি কল্পনাও করতে পারবে না। তার কারণে যে কোনো শর্ত মেনে নিয়ে বিজেপি তখন তিপ্রা মথাকে সমর্থন করবে। তো তিপ্রা মথা সরকার হয়ে গেল। ওই একদিন हम Agartala মে রাজ করেঙ্গে, এই যে দাবি বা এই যে আপনার ইচ্ছা বা প্রতিজ্ঞা যাই বলেন না কেন, সেটা রূপায়িত হয়ে গেল, খুব ইজিলি হয়ে গেল। এটা রাজ করেঙ্গে বলতে যা বোঝা যায় যে শুধু মন্ত্রী হওয়া না, মন্ত্রী তো দুজন হয়েইছে, কেউ কেউ বলেন যে দেড় জন মন্ত্রী হয়েছেন, একজন ফুল মন্ত্রী, একজন হাফ মন্ত্রী, যাই হোক তবু মন্ত্রী আছে দুজন তাদের। কিন্তু এই দুজন মন্ত্রীকে নিয়ে তো রাজ রাজ করছি Agartala তে, রাজত্ব করছি, এই কথা তো বলার সুযোগ নেই।
রাজত্ব করছি বলতে হলে মুখ্যমন্ত্রীর পদটা তাদের হাতে যেতে হবে। তো এই ক্ষেত্রে বিজেপির সঙ্গে Alliance করে আরামে তারা Agartala রাজত্ব কায়েম করতে পারলো। আরেকটা হলো যে কংগ্রেস আর সিপিএম যদি জোট যদি সেক্ষেত্রে তিপ্রা মথার নেতৃত্ব মেনে নিতে প্রস্তুত হয়, তাহলে তাহলেও তিপ্রা মথা রাজত্বে গেল, তিপ্রা মথার মুখ্যমন্ত্রী হলো, তিপ্রা মথার সরকার হলো এবং বাকি দল তাদের সহযোগী দল হিসাবে চিহ্নিত হলো। সুতরাং এইভাবে যদি আমরা দেখি তাহলে তিপ্রা মথার পক্ষে অবশ্যই Agartala তে রাজত্ব করা সম্ভব, সরকারের নেতৃত্ব দেওয়া সম্ভব, সরকারের মুখ্যমন্ত্রী তাদের হওয়া সম্ভব, সব কিছু হওয়া সম্ভব। এটা কোনো বিরাট কোনো কঠিন কাজ না। কিন্তু এই কাজটা সম্ভব করতে হলে যেটা তাদেরকে করতেই হবে সেটা হলো, প্রাথমিক কাজ হলো যে কোনো দল যাতে একক সংখ্যাগরিষ্ঠতা না পায় এটা তাদেরকে নিশ্চিত করতেই হবে এবং সেই অনুযায়ী তাদেরকে রাজনৈতিক পরিকল্পনা, নির্বাচনী পরিকল্পনা তৈরি করতে হবে। এইটা যতদিন পর্যন্ত তারা নিশ্চিত করতে না পারবে ততদিন Agartala মে রাজ করেঙ্গে এই স্বপ্ন তাদের স্বপ্নই থেকে যাবে। এটা হলো প্রথম। আর দ্বিতীয়ত দ্বিতীয় পরিকল্পনা হতে হবে তাদের যে তারা শুধু কেউ কোনো একদল সংখ্যাগরিষ্ঠতা পেল না এইটুকুতেই শেষ হবে না, কোনো জোটও যাতে তাদেরকে বাদ দিয়ে সংখ্যাগরিষ্ঠ যাতে না হতে পারে, অর্থাৎ তারা তাদের বাদ দিয়ে কেউ সরকার গঠন করতে পারবে না এমন অবস্থা তাদেরকে তৈরি করতেই হবে। আর তার জন্য তাদের অনেক আসনে লড়াই করলে হবে না, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সংখ্যক আসনে লড়াই করে ম্যাক্সিমাম আসন দখল করতে হবে। কিন্তু তারা যদি মনে করে যে অনেক আসনে লড়াই করলাম এবং একে হারিয়ে দিলাম ওকে হারিয়ে দিলাম, তাহলে এই হারা জিতের মারপ্যাচে পড়ে হয়তো কোনো একটা দল আবারও সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ফেলতে পারে। সেটা আপনার বিজেপি করুক অথবা সিপিএমই করুক অথবা কংগ্রেসই করুক, যতক্ষণ পর্যন্ত কোনো একটি দলের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সুযোগ Tripura রাজ্যে থাকবে তিপ্রা মথাকে বাদ দিয়ে, ততদিন পর্যন্ত তিপ্রা মথা Agartala তে আপনার সরকারের নেতৃত্ব দিতে পারবে না। এই কারণে যেটা নিয়ে এখন ঘরে ঘরে আলোচনা চলছে, আমি জানি, আমি অনেক মানুষের মুখেই শুনছি, সেটার উত্তরটা একদম পরিষ্কার যে হ্যাঁ, গণতান্ত্রিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে কোনো দল যেতে পারে। এবং এই ক্ষেত্রে এরকম ব্যাপার না যে তাদের তো এসটি রিজার্ভ সিট মাত্র কুড়িটা আছে, তাহলে কুড়িটা নিয়ে তারা কিভাবে সরকারে যাবে, না, এরকম এটা একটা সাধারণ হিসাব মাত্র। কিন্তু আরও যদি আমরা স্পেসিফিক্যালি দেখি তাহলে যেটা আমি বললাম সেই রকম এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে যে কোনো দল সরকার গঠন করার মতন পরিস্থিতিতে যেতে পারে অন্যদের সহযোগিতা নিয়ে। ছোট দল বলেই যে তাকে সবসময় অন্যকে সমর্থন দিতে হবে তা না, কিন্তু ছোট দল হয়েও অন্য বড় দলের সমর্থন নিয়ে সরকার গঠন করার মতন জায়গাতে পৌঁছতে পারে। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনারা হয়তো বলতে পারেন যে বর্তমানে তো Tripura রাজ্যে বিজেপি সরকার রয়েছে, এক্ষেত্রে তো তিপ্রা মথা তার সহযোগী দল।
তাহলে এইটাকে কিভাবে হলো না, এইটা হওয়ারই কথা, কারণ বিজেপির কাছে তো একক সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, সেই জন্য বিজেপির সঙ্গে Tipra Motha না গেলেও বিজেপির কিচ্ছু আসে যায় না। বিজেপির কাছে যদি সংখ্যাগরিষ্ঠতা না থাকতো, ধরেন বিজেপিরই এই সংখ্যাটা নেমে উনত্রিশ যদি হয়ে যায়, তাহলেই তো বিজেপির অবস্থা আর মানে আজকের দিনের মতো এত শক্ত অবস্থা অবস্থা থাকবে না। কোনো কারণে ধরেন দু তিনটি আসন উপনির্বাচন হলো, কোনো কারণে কেউ পদত্যাগ করার কারণে হতে পারে, এবং সেই আসনগুলোতে বিরোধীরা জিতে গেল, দেখা গেল বিজেপির সংখ্যা নেমে নেমে গিয়ে আপনার আঠাশ বা উনত্রিশে চলে এলো। সেই ক্ষেত্রেই যে দর কষাকষি হবে, সেই দর কষাকষিতেই তো অনেক হিসাব নিকাশ উল্টো উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তাহলে রাজনীতিতে কোনো কিছুই যে অসম্ভব না বলা হয়, এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। এই কারণে এইটা কিন্তু কেউ যদি মনে করেন কল্পনা বিলাসী হয়ে যে কোনো দিন এই ছোট দল Tiprasa ভিত্তিক দলটি কোনো দিন Agartala তে রাজত্ব করতে পারবে না, সরকার গঠন করতে পারবে না, এটা আপনার ভুল ধারণা। রাজনীতি কখন কোন দিকে মোড় নেয় কেউ জানে না, এবং Tripura রাজ্যের রাজনীতি মোড় ঘুরতে শুরু করে দিয়েছে কিন্তু, এটা মাথায় রাখবেন, এটাই সত্য বলে দিলাম। ভিডিওটা ভালো লাগবে তার কারণে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন, এটুকু আশা রাখি। ভালো থাকবেন সবাই। Tripura Political Show চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন খুব দ্রুত করে নেবেন। যত না খুলুম খা, সবাইকে নমস্কার।